আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো আজকের ভিডিওটা হচ্ছে লাউ খোঁজার মিশন। তো এই মিশনে আমি আর আম্মু দুজনেই যাচ্ছি লাউ খুঁজতে। তো আমাদের লাউয়ের গুঁড়িটা ভেঙে গেছে, সেখান থেকে একটা লাউ আমি চুপি চুপি দেখেছি যে হয়েছে, কিন্তু আমার আম্মু জানে না যে লাউটা হয়েছে। তো এই যে আমার আম্মু লাউ পাতা ছিঁড়ছে। তো লাউটা কোথায় আপনারা জানেন? বলেন তো কোথায় আছে? আমি কিন্তু জানি, আমার আম্মু জানে না লাউটা কোথায়। আম্মু, এই যে দেখো কোথায় ধরছে লাউ, এই যে দেখো, এই যে দেখো, দেখছো?
এলাই আনতে না, সেদিন আমি ডুগা সুগা সব খেঁচতে কাটতে লাইছি সব।
তাই?
তো দেখলাম না।
এই যে, হ্যাঁ, ই পাতার ভারে ঘুড়ি ভাঙ্গে আছে গা, ডুগার ভারে না? আপনারা দেখছেন সবাই, এই যে লাউ, আমাদের ছোট্ট একটা লাউ ধরছে, পুরো ঘুড়িতে আর কোনো লাউ নাই, একটা লাউই ধরছে। দেখেন পাশের বাসার লাউ গাছে কিভাবে বেড়া দিচ্ছে লাউ যাতে কেউ না দেখে। এটা হচ্ছে মিষ্টি লাউয়ের গুড়ি। আর এই যে আমাদের সিম গাছ। তো এই যে লাউয়ের ডুগা কাটা হচ্ছে, আজকে লাউ শাক রান্না করবো। তো চলেন লাউ শাক কেটে আসি। আমি আমার আম্মু লাউ শাকগুলো বেছে নিয়েছি, এখন রান্নাঘরে আসছি। আম্মু বলছে তুমি রান্না করো। এই তো রান্নাঘরে এসে লাউ শাক সিদ্ধ করতে বসিয়ে দিছি। লাউ শাকও প্রায় সিদ্ধ শেষ, এই যে উঠিয়ে নেব এখন লাউ শাক। তো এখানে অল্প পরিমাণ তেল আমি কড়াইয়ে ঢেলে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলো নাড়াচাড়া করব, একটু বাদামি কালার হলেই কিন্তু আমি লাউ শাকটা কড়াই দেবো। তো ফার্স্ট টাইম আমি রান্না করতেছি, আমি কিন্তু আগে কখনো রান্না করি নাই। তোমরা কারা কারা রান্না করো নাই, ফার্স্ট টাইম রান্না করছো, আমাকে একটু কমেন্ট করে বলে যাবা। তো এখন আমার পেঁয়াজ রসুন ভাজা হয় নাই, তো পেঁয়াজ রসুন ভাজা হলেই কিন্তু আমি এটাতে লাউ শাক দেবো। তো এখানে এখনও হয় নাই, আমি নাড়াচাড়া করতেছি। এই তো আমার পেঁয়াজ রসুন বাদামি কালার হয়ে গেছে, লাউ শাকও দিয়ে দেবো। লাউ শাক দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে নেব। তো লাউ শাকটা নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখন একটা বাটিতে এটাকে উঠিয়ে ফেলবো। তো এই তো আমার লাউ শাক হয়ে গেছে। তো আমার লাউ শাকটা তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে বলে যাবে। আল্লাহ হাফেজ।